জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি লক্ষণ বর্জন। প্রভু রামচন্দ্র অযোধ্যা সিংহাসনে রাজা হয়ে বসেছেন। অযোধ্যার সমস্ত প্রজামণ্ডলী সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দের সহিত জীবনযাপন করে চলেছেন। অযোধ্যায় চারিদিকে শুধু আনন্দ আর আনন্দ, নিরানন্দ বলে কিছু নেই। সকলের মুখে এক অনাবিল হাসি। কি সুখময় জীবন তারা যেমন উপভোগ করার সুযোগ লাভ করেছেন। এমন সময় সেই অযোধ্যায় এসে উপস্থিত হয়েছিলেন ব্রহ্মার দূত হিসাবে কালপুরুষ। কালপুরুষ প্রভু রামচন্দ্রের সঙ্গে দর্শন করার কথা ঘোষণা করলেন। লক্ষণ ঠাকুর সেই কালপুরুষকে অন্দর মহলে নিয়ে গিয়ে রামচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিলেন। কালপুরুষকে জিজ্ঞাসা করলেন প্রভু রামচন্দ্র যে, বলুন কি কারণে আপনার আগমন, কেন এসেছেন এখানে? কালপুরুষ বলতে চাইলেন, দেখুন প্রভু, যদি আমার আগমনের কারণ জানতে হয়, আমার সঙ্গে আলোচনা করতে হয়, তাহলে আমার আলোচনা কেউ যেন শুনতে না পায়, তথা এই সদর দরজার দিকে কেউ যেন মুখ তুলে তাকানো নেই। আর যদি কেহ ভুলবশত কোনোভাবে আমার আলোচনা শ্রবণ করে থাকেন বা এই দরজার দিকে যদি একবার লক্ষ্য করেন, তাহলে আপনাকে তাকে বর্জন করতে হবে, তাকে ত্যাগ করতে হবে। রামচন্দ্র বললেন, তাই হবে। লক্ষণ ঠাকুর বেরিয়ে গেলেন, দরজার বাইরে দূরে দাঁড়িয়ে আছেন, যেন অন্দর মহলে এখন কেহ প্রবেশ করতে না পারেন। প্রভু রামচন্দ্র সেই কালপুরুষের সঙ্গে আলোচনা শুরু করলেন। এমন সময় দুর্বাসা ঋষি সেখানে এসে উপস্থিত হলেন আর লক্ষণের কাছে নিবেদন রাখলেন যে আমি প্রভু রামচন্দ্রের দর্শন করতে চাই। নিরুপায় অসহায় লক্ষণ মুনিবরকে করজোড়ে নিবেদন করলেন, মুনিবর, আপনি ক্ষণকাল বিলম্ব করুন। প্রভু রামচন্দ্র ওই ব্রহ্মার দূত কালপুরুষের সঙ্গে আলোচনা করছেন, একটু পরে আপনি যাবেন। সঙ্গে সঙ্গে দুর্বাসা ক্রোধিত হয়ে বলছে, লক্ষণ, তুমি জানো না আমার ক্রোধে তোমার সমস্ত এই অযোধ্যা পুরী পুড়ে ছারখার হয়ে যেতে পারে, তুমি আমাকে আটকাচ্ছ। লক্ষণ ভাবছেন তাই তো, একদিকে কালপুরুষের শর্ত, যদি এই মুহূর্তে আমি দাদার কাছে যাই, প্রভুর কাছে যাই, তাহলে হয়তো আমাকে উনি ত্যাগ করে দিবেন, আর অপরদিকে অযোধ্যার ধ্বংস। না না, এই অযোধ্যার এত বড় সর্বনাশ আমি করতে পারবো না। তাই মুনিবরকে সঙ্গে নিয়ে প্রভু রামচন্দ্র ওই কালপুরুষের সঙ্গে আলোচনারত অবস্থায় থাকাকালীন সেখানে গিয়ে উপস্থিত হলেন আর কথা মতো রামচন্দ্রকে দাবি করলেন, বলো প্রভু, তোমার ভাই লক্ষণ এই ব্রহ্মার শর্ত অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, তুমি একে বর্জন করবে কিনা? রামচন্দ্র যখন ইতস্তত করতে লাগলেন, তখন কালপুরুষ বলে উঠলেন, তুমি না ওই সত্য রক্ষার জন্যে বনবাসে গিয়েছিলে? তোমার এই পূর্বপুরুষের মর্যাদা সত্যকে রক্ষা করা, এটা কি তুমি আজকে ভঙ্গ করবে? তুমি সত্য রক্ষার জন্য ব্রহ্মচারী জীবনযাপন করেছিলে বনবাসে গিয়ে, বলো তুমি কি করবে? তুমি এই জনসভার মাঝে প্রকাশ্যে ঘোষণা করো যে তুমি লক্ষণকে বর্জন করে দিলেন। প্রভু রামচন্দ্র অবশেষে তাই করেছিলেন যে আমি আজ হতে লক্ষণকে বর্জন করলাম। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী না মায়েরা, রামায়ণের এই আলোচনা থেকে কি শিক্ষা নেবেন? প্রভু রামচন্দ্র লক্ষণ ঠাকুরকে ছাড়া যেন এক মুহূর্ত বাঁচতে পারতেন না। সেই প্রিয়জন, সেই স্বজন ভাই, তাকেও কিন্তু আজকে বর্জন করতে হলো। পরিস্থিতির চাপে পড়ে রামচন্দ্রের অনিচ্ছা সত্ত্বেও যেন লক্ষণকে সত্যি সত্যি ওনাকে সভার মাঝে বর্জন করার কথা ঘোষণা করতে হয়েছিল। চলমান জীবনে এই ধরনের প্রিয়, পরম শ্রদ্ধার এবং সর্বোত্তম আসনে যিনি অবস্থান করে আছেন তাকেও যেন পরিত্যাগ করে চলে যেতে হবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, এটাই হচ্ছে জীবনের শেষ বিধান। একমাত্র তিনিই পরম, আর তিনিই প্রিয়, আর তিনিই শ্রেষ্ঠ, তিনিই আপন। সকলেই যেন ক্ষণিকের তরে আপন হয়, বন্ধু হয়, স্বজন হয়, প্রিয় হয়, অনেক কিছুই হয়। কিন্তু এমন একটা দিন আসে, সেই নিদান কাল এলে আর যেন কেহই কাছে থাকে না। একমাত্র পরম প্রেমময়ের চরণে নিজেকে শরণাগতি রেখে সব কিছু ত্যাগ করে ইহজগতের মায়া কেটে সেখানে গমন করতে হয়। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।